আজকের ভিডিওটি অবশ্য করেই কালকে যে লাইভগুলো হয়েছে, দুটো লাইভ, একটা আমি সকালে দেখেছি আর কালকে একটা মিডিল থেকে দেখেছি, মানে সদ্য গুথোপা উঠে ফট করে চলে গেল সেইখান থেকে। হ্যাঁ, আমি গুথোপাই বলবো, আমি নামও নেব না এবং কোনো ধরনের কম্প্রোমাইজিং বা নিজেকে চেঞ্জ করার কোনো রকম চিন্তাধারা আমার নেই, কারণ আমি কোনো রকম এমন কিছু বাজে কিছু করি না যে আমাকে চেঞ্জ করতে হবে। তো ইন্ট্রোটা আগে দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি দারুণ ভিডিও। তো কালকের লাইভটা মেনলি হয়েছিল কি না ওয়াইটি থেকে চম্পা হাটাও, আর সেখানে বাদী মানে ওই বিভিন্ন রকমের সন্দীপের আর এবং টিনুর নেগেটিভ পজিটিভ সমস্ত creator এবং তোমার ভিউয়ার্সরা উঠেছিল। তো অনেক কিছু নিয়ে বলবো, সঙ্গীতা ম্যামকে আজকে কি বেশ কিছু প্রশ্ন করব। তো এবারে আসি লাইভটা নিয়ে। লাইভটা ছিল সোমা ওয়ার্ল্ডের। সোমা ওয়ার্ল্ডের প্রথম লাইভটা তোমরা নিশ্চয়ই কিছুটা দেখেছো, আমি পুরোটা দেখিনি। অতক্ষণ ধরে ওই রকম লাইভে এই ঝগড়া ক্যাচাল দেখার মতো মানসিকতা এবং সময় কোনোটিই আমার নেই। যাদের আছে তারা দেখেছে এবং যারা লাইভটা করেছে তাদের অনেকের চ্যানেল আজকে বলতে বাধ্য হচ্ছি, বেশ মরা চ্যানেল যেগুলোকে বলে, ওয়াইটি থেকেই এই ল্যাঙ্গুয়েজটা আমি শিখেছি। কিছু মরা চ্যানেলে গিয়ে এই ধরনের লাইভ হয়ে হয়ে সেই চ্যানেলগুলো আজকে বেশ জল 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 করছে। ঠিক আছে, কিছু কথা বলি সঙ্গীতা ম্যামকে, যে এই যে ম্যাম কালকে মনে হলো না যে আমাদের ওয়াইটির যে গুথোপা, কি বলি বলো তো, গুথোপা বলবো, দালাল বলবো, ডাইনি বলবো, ঘোড়ামুখী বলবো, না আসল নাম নেব? আসল নাম আমি নেব না, আমার ইচ্ছে করে না। আসল নাম আমি অনেকেরই নিয়ে ভিডিও করি, অনেককে নিয়েই বলি আমি, কিন্তু এর আসল নামটা বলার দরকার নেই। ইয়েস, দালাল, দালাল মানে এজেন্ট, সে দালালি করেছে, করে, সেই কথা নিয়ে বলছি। সঙ্গীতা ম্যাডামকে যে প্রশ্ন করছি তার কমেন্ট বক্সেও এসেছিল, একটু বেশি গুথোপাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে কি না। আমার এখন মনে হচ্ছে কি, আপনি গুথোপাকে ফোন করেছিলেন, গুথোপা বোধহয় ভয়ে ক্ষমা ঠমা চেয়ে সেটেল হয়ে গেছে। অনেক নোংরা কথা বলে, কালকে দুটো লাইভে শুধু একই কথা, গুথোপাকে শাস্তি দেওয়া হোক, গুথোপাকে শাস্তি দেওয়া হোক। হ্যাঁ, সন্দীপের যে দিদি সীমা, তাকে নিয়েও কিন্তু অনেকে বলেছে, কিন্তু সেটার পার্সেন্টেজ এর থেকে অনেকটা কম। তার মানে বোঝাই যায় যে ওয়াইটিতে এই গুথোপা কতটা চক্ষুশূল। আজকে কালকের লাইভটা ছিল শাস্তি দেওয়া হবে একজনকে, এবং যেহেতু ভিডিওটা আমি আজকে করছি, আজকে হাইকোর্টে তারা দ্বারস্থ হবে। ঠিক আছে, সে অনেক অন্যায় করেছে, সে অনেক উল্টো পাল্টা কথা, মানে কন্টিনিউয়াস তাকে থামতে, ভিডিওর মারফত থামতে বলা হয়েছিল। ইনফ্যাক্ট একদিন আমি ফোনও করেছিলাম তাকে, যে গা বাঁচিয়ে চলো, এত রাউডিভাবে ভিডিও করো না। সে বেপরোয়া, সে বেপরোয়া, তার শাস্তি সে নিজেই পাবে, যেমন যে করবে তার শাস্তি সে পাবে। সামান্য ভিউজের জন্য কেউ যদি অতটা বেপরোয়া হতে পারে, আরে ভাই ছেলে মানুষ, কিছু কাজ করছো, সেই কাজটা করো, বাড়িঘর হচ্ছে সেই দিকে মন দাও, তা না কোথায় কাল কল রিভিউ, কোথায় কালি। আরে ভাই তুমি এর থেকে কত টাকা রোজগার করছো? লাইভে কত কত রেভিনিউ জেনারেট হয় এক একটা লাইভে? ভিডিও করছো না, লাইভ করছো, যখন যখন মাথা গরম হয়ে যাচ্ছে লাইভে এসে বসে যাচ্ছ, কিছু গুটি কয়েক সাপোর্টার পেয়েছো, তারা তোমাকে তাতাচ্ছে আর তুমি পড়ে যাচ্ছ। নিজের পক্ষে গুঁতো পাওয়া দুদিন আগে তোমার দলে ভিড়েছিল। তো লাইভ করে করে রেভিনিউ জেনারেট খুব একটা করতে পারছো না, তাহলে লাভটা কি হচ্ছে? এইটুকু সোজা হওয়ার বুঝতে পারছো না? সবাই সবার আখের গুছিয়ে নিচ্ছে, চ্যানেলে সাবস্ক্রাইবার হয়তো বাড়ছে, কিন্তু টাকাটাই যদি না পেলে। আর কনসা এখানে অন্যায়ের প্রতিবাদ করতে এসছো, প্রত্যেকে যেখানে তোমরা অন্যায় করে রেখেছো এবং করছো প্রত্যেকে ওয়াইটিতে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, এই কয়েকজন, এই সীমা, এই গুতপা, এই সঞ্জয়, এই ওয়ার্ল্ড, ধরিত্রী, কি লেভেলটা ছিল বলো তো? আমি তখন ভাবতাম কি, নতুন নতুন যখন দেখতাম এই চ্যানেলগুলো, জাস্ট সবে আমি কন্ট্রোভার্সি দেখতাম শুরু করেছি, আমি ভাবতাম কি এগুলো আবার কি ইউটিউবে, এগুলো আবার কি হচ্ছে? আমি কোনোদিন জানতামই না এরকম কন্ট্রোভার্সি বলে যে ইউটিউবে কিছু জিনিস থাকে। দেখো আমরা প্রপার শহরে থাকি, যথেষ্ট পেটে বিদ্যাবুদ্ধি আছে, ইউটিউব ফেসবুক দুটোই ঘাঁটি, কিন্তু সত্যি বিশ্বাস করো আমি জানতাম না। যেমন পপি কিচেনের ভদ্রলোক বলেছিল যে কন্ট্রোভার্সি মনে করো যে আছে ইউটিউবে জায়গা প্ল্যাটফর্ম, সেটা জানতাম না। তো সত্যি কথা বলতে মন্দিরা যখন থেকে ওর মাকে বেচা শুরু করলো, মা বাবার কিচ্ছাগুলো, তখন থেকে আমি ফার্স্টে ওই দেবশ্রী টুকিটাকি ভিডিও আমার সামনে রেকমেন্ড হয়, তখন থেকে দেখতে থাকা শুরু করি। তারপর থেকে এদের ভিডিও একটা কি দুটো তিনটে চারটে চলে আসে। মাই গড, ইউটিউবে এগুলো কি, এরা কারা, এরা কোন জায়গা থেকে উঠে আসছে? দেখে তো প্রত্যেককে মনে হচ্ছে না কোনো ভালো স্ট্যাটাস থেকে উঠে এসছে। মানুষের পেছনে ফার্নিচার, ঘর গোছানো এবং তার ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ দেখে তো মনে হয়। তখন আমি ভাবতাম এর এই টাইপের এই লেভেলের এরাই বোধ হয় কন্ট্রোভার্সিটা করে। তারপর আস্তে আস্তে যখন বেশ ভালো কিছু প্যাশান উইথ এপি দেখো, তারপর ইপসিতা, রিম্পা, দীপ্তিদি, এদের কয়েকজনের ভিডিও দেখলাম, ভাবলাম না এরা তো বেশ বেশ ভালো করে। তাও আমি কখনো ভাবিনি যে এই জগতে আসবো। ভিডিওটা কি খুব একটা বড় হবে না বন্ধুরা, জানি আজকে ওদের ভিডিও যতটা সবাই দেখবে, আমাদের মতো ছোট ক্রিয়েটারদের ভিডিও গুটি কয়েক লোক দেখবে, সেটাই যথেষ্ট ভাই। যারা দেখছো একটু কমেন্ট করো, এইটুকু সাপোর্ট করো। দেখো নোংরামি দেখে দেখে আজকে তোমাদের দেওয়ালেও পিঠ ঠেকে গেছে। আমরা কোনোদিন নোংরামো করিনি, কোনোদিন সেটিংও করিনি, করতেও পারবো না। আর এটাই দুঃখ, তোমাদের মতো ভিউয়ারদের জন্যই ওরা বেড়েছে আর আমরা তলিয়ে যাচ্ছি। ভালো ভিডিও দিলে 40-50 জন, 100 জন, জোর বেশি 200 জন দিকে চলে যাও। আর গুথোপা ওই নোংরা নোংরা ভিডিওতে ভিউজগুলো কত দাও তোমরা, এখানেই দুঃখ লাগে। তো ঠিক আছে, তো এগুলো দেখে আস্তে আস্তে ভাবলাম না আমি কিছু বলতে চাই, কমেন্টে বলে লাভ নেই। ব্লগ খুলেছি, ব্লগ চ্যানেল খুলেছিলাম, তাও সবে সবে অত ভিউজ হচ্ছে না, ঠিক আছে দেখি।
তো যাই হোক, যেখানে যে দেখা, যাই হোক এখন করছি, তোমরা আমাকে সাপোর্ট করেছো, আজকে চ্যানেলটা মনিটাইজেশন করতে দিয়েছি আর কি। তো এই যে ম্যাডাম দুপক্ষই বলবো, কনে পক্ষ বরপক্ষকে আপনি মিল করান, কিন্তু এই কাদের আপনি মিল করাচ্ছেন? আপনি জানেন এরা কি জঘন্য এরা। আমি সীমাকে সাপোর্ট করে কখনো খুব একটা ভিডিও করিনি, যার জন্য অনেকে আমাকে আনসাব করেছে, বলেছে স্ট্যান্ড পয়েন্টে। কিন্তু তবুও বলবো, সীমার কিন্তু মানসিকতা এবং ধৈর্য সহ্য এবং লোকের কথা শুনে মাথা নত করতে জানে। কিন্তু এই গুথোপা, ওর মতো নোংরা অসভ্য মহিলা একটা ওয়াইটিতে আছে? আজকে ও যখন লাইভে উঠেছিল দেখেছো লোকেরা ওকে শিয়াল শুকুরের মতো ছিঁড়ে খাচ্ছিল। মানে ওকে যদি পায় না হাটের মাঝখানে কখনো, এই ভিউয়ার্স আর creator মিলে ওর যে হাড্ডি গুড্ডি পিস পিস করে, ওই যে বলে না ওই চেন্নাই এক্সপ্রেসে পিস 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 করে হাড্ডি গুড্ডি সব মানে একে ওকে খাওয়াবে। এই গুথোপাকে কোনোদিন যদি রাস্তায় ঠিক মতো পায় না, ভিউয়ার্সরা এত কোচে আছে, তারা কিন্তু ওকে ওইভাবেই খাবে। এই যে লাইভগুলো হচ্ছে, গুথোপা যখনই উঠেছে, এও বলেছে ও বলেছে, একটা কথা ঠিক ম্যাডাম এটাও বলেছে যে কন্টিনিউয়াস কে কি বলেছে, এটা যদি ঘাঁটতে থাকো, এই জঘন্য এই মানে কালচার কখনো ঠিক হবে না। আমি খুব ওই নীতিতে বিশ্বাসী। আমারও বাপের বাড়িতে যখন দাদা ভাইদের মধ্যে মায়েদের মধ্যে ঝামেলা হয়, আমি শুধু গিয়ে বলি কে আগে কি করেছে, ও আগে এই করেছে, ও আগে সেই করেছে, এগুলো বাদ, এগুলো যদি তুলতে থাকো এই আলোচনা জীবনে শেষ হবে না, সমস্যার সমাধানও হবে না। সেরকম নতুন মানে পরে কে কী করবে। কিন্তু খুব আশাহত হলাম ম্যাডাম, অনেক কিছু প্রমিস করে দিলেন, আর গুথোপা ও তো যেন কিছুই জানে না। কত ভালো মেয়ে, হ্যাঁ, আমার ইচ্ছা করছিল কি মানে ওকে কি বলবো আর, বুঝতেই পারছো, মানে হাত একেবারে সুরসুর সুরসুর করছিল কথাগুলো শুনে। ও নাকি শুধরাবে। আজকে খুব দুঃখ লাগলো কিছু কথা শুনে যে ম্যাডাম সীমাকে ফিতাকে বলছিল, সবই বলছিল, অনেক কিছু বারণ করছিল, কিন্তু গুথোপাকে একটু হলেও কি সাইড করছিল না? গুথোপা যখন লাইভে উঠেছিল ইফিতাকে ও একদম রে রে করে উঠেছে, কেন তুই করে বলেছে, কেন তুই করে বলেছে। তাহলে তুই যে সবাইকে তুই তো কারি বলিস, ম্যান্ডি টিনা এগুলো তো কি পার্সোনাল ঘরের বোন, তোকে কি সেই অধিকার ওরা দিয়ে দিয়েছে তুই ওদের তুই তুই করে বলবি? তুই কথাটার মধ্যে অনেক না নিজস্বতা আপন করা লাগে। আমাকে কেউ তুই করে বললে আমার খুব ভাল লাগে। তো গুথোপা হচ্ছে একটা ছিটিয়াল মহিলা, সেই ভালোবাসা বা রেসপেক্ট জিনিসটা অত বোঝে না, কারণ ও কাউকে রেসপেক্ট করেও না, কাউকে ভালোবাসেও না। নাইটি নাইটি নিয়ে এত যখন তোলপাড়, ওর উচিত ছিল কি না ওই হাড় গিলে গলাটা না দেখিয়ে নাইটিটার উপরে একটা তো ওর না নিশ্চয়ই জড়াতে পারে। ওয়াইটি থেকে তো ভালোই রোজগার করিস, বডি শেভিং ড্রেস নিয়ে কোনোদিন আমি কিছু বলি না, বলবো না, খুব আপডেট মেন্টালিটি আমার, যে যার মতো ড্রেস পরুক, তবুও নাইটি মিন ঘরের আরও 35,000 ঘরের ড্রেস, 35,000 সাবস্ক্রাইবারের মধ্যে 20,000ও তো দেখছে, 18,000ও তো দেখছে। আর কালকে স্ট্রিম লাইভে ভিউজ ভালো হয়েছে যখন সবাই দেখছে, সমস্ত দেশ বিদেশ থেকে দেখছে, তো এগুলো কিছু না একটু শালীনতাবোধ। অ্যাকচুয়ালি ওর মধ্যে শালীনতা কেন কোনো লতাই নেই। ওকে শুধরাতে এসেছেন ম্যাম আপনি, এটা কি সম্ভব? আর বুঝলাম না কোনো ফোন আলাপ বা আর কিছু হয়েছে কি না। কালকে সঙ্গীতা ম্যাডামের প্রচণ্ডভাবে আমি সুনরদ দেখলাম গুতোপার। অনেক কিছু আমার এখানে বলার আছে, অনেক কিছু বলতে চাইছি, কিন্তু কেন যেন পাটা আটকে যাচ্ছে। যতক্ষণ না ফল দেখবো আজকে, তার আগে তো আটকাবো না। তোমাদের সবাইকে একটা কথা বলি, ওই যে সঞ্জয় ছেলেটি অসম্ভব অসভ্যতা শুরু করেছে, কিন্তু এটাও সত্যি বলির পাঠা কিন্তু হলো ও, কারণ ও থামতে শেখেনি। বলির পাঠা যখন ও হলো, তোমরা কি কেউ সুতপার নামে কেস করতে পারলে না? কোনো কেস করতে পারলে না। ম্যাডাম যখন রাস্তা দেখিয়ে দিচ্ছে যার এগেনস্টে যার কমপ্লেন, কেস করো। দেখো থানা পুলিশ সবাই ভয় পায়, নর্মাল ভিউয়ার্সরা, নর্মাল ক্রিয়েটাররা এখানে বসে এর নামে ওর নামে তার নামে বলছে, কারোর নামে রাগ হলে আবার সেই থানায় যাবে, এ করবে, সেই জন্য থানার কেসটা হয় না। আর থানার কেস যখন হয় না, জিডি যখন হয় না, তখন গুতোপা পার পেয়ে যাবে, এটা কি সম্ভব? তাহলে এই লাইভে উঠলো ভেজাং ভেজাং ভেজাং, এ বলেছে ও বলেছে, এরা প্রত্যেকেই চরম অসভ্য। এবং ম্যাম রাগের চোটে লাস্টে বলেই দিল, তোমরা এত অসভ্য বর্বর, তোমরা থামতে শেখোনি। এক্স্যাক্টলি এদের মুখের ভাষা যেমন ছিল, এরা কোনোদিন শুধরাবেও না, হয়তো কেউ কেউ শুধরাবে, শুধরাচ্ছেও। তো এই গুতোপাকে যে ম্যাডাম চিন্তা করাচ্ছে, সীমার সঙ্গে মিলিয়ে দেওয়া, তাহলে এদের দুজনের ভিউজ কিন্তু মনে হয় তলানিতে গেল। কারণ এদের দুজনের ভিউয়ার্সরাই চায় এদের মধ্যে লড়াইটা জারি থাকুক, তবেই তো মজা। এখন জানি না সেই কারণেই কি এতদিন চলছিল, আবার সেটাও আবার জানি না, এখনও কি দুজনেরই ভিউজের খেলা যে আমরা মিলিত হয়ে দেখি কিছু করতে পারি কিনা। মিলিত মিন সে অর্থে মিলিত না, কেউ কাউকে অ্যাটাক করবে না, এটাই বলা হয়েছে। কন্টেন্ট করবে, এও না ওকে নিয়ে কন্টেন্ট করবে, এ ও তাকে নিয়ে কন্টেন্ট করবে, কিন্তু দুজনে মানে স্ল্যাং ইউজ তো নাই। সেটার বিপক্ষে আমি বহুদিন আগে ভিডিও করেছিলাম, কমিউনিটি বোর্ড দিয়েছিলাম, কিন্তু সেরকমভাবে রেসপন্স পাইনি। ছোট creator কে রেসপন্স দেবে? কিন্তু আজকে সেই কথাগুলো লাগছে এবং সেই কথা যদি সাকসেস হয়, এর থেকে ভালো আর কিছু হবে না। আমরাও ওয়াইটিতে কাজ করতে এসেছি, কিন্তু আমরা কোথাও হারিয়ে যাচ্ছি। এই স্ল্যাং, এই উদ্ধতা, এই সমস্ত নোংরামোর জায়গায় না আমরা কোথাও যেন নিজেদের মানে আমরা হারিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে গিয়ে বলার।
তো এখানে অনেকে লাইভে উঠেছিল, আমি চিনি না। আরেকটা কথা বলি ওঠানো নিয়ে বলছি মাঝখানে, যারা লাইভে উঠেছিল নতুন নতুন ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি creator রা, তাদেরকে আমার ভীষণ খেলো খেলো লাগছিল, বুঝতে পেরেছো? আমি লাইভে উঠিনি আজ পর্যন্ত, কার লাইভে উঠিনি, এবং সত্যি কথা বলতে কি আমি বুঝতেই পারি না কোন জায়গায় মানে এক্স্যাক্টলি ক্লিক করলে কি হবে না হবে। দু তিনবার ভেবেছিলাম যে ওই গুথোপার এগেনস্টে কিছু বলি, তারপরে আবার পিছিয়ে আসলাম, কারণ আমিও দেখো ওই রাত্রিবেলা কাজ করছি, স্লিপলেস নাইটি পরে থাকা, মানে খাওয়া দাওয়া ডিনার করছিলাম, তো আবার গিয়ে জামা পরতে হবে, দেখেছো, সেইগুলো সম্ভব না আমার পক্ষে, গরম লাগছিল। যাই হোক, এবারে আসি যে যারাই উঠেছে মোটামুটি অনেকেই, নবদাকে যেরকম একেবারেই খুব কথা বলতে দেওয়া হচ্ছিল না, মানে ম্যাডাম নিজে অনেক কথা বলেছে এবং যার লাইভে উঠেছে তারা যেহেতু প্রায়োরিটি পাচ্ছিল, নবদাকে কথা বলতে দেওয়া হচ্ছিল না। তারপরে আরও অনেক ছোটো ছোটো creator রা নতুন যারা এসেছে তারা উঠেছিল, তাদেরকে আমার খুবই খেলো খেলো লাগছিল। এসব লাইভে উঠে পাত্তা না পেয়ে মুখ লুকিয়ে চলে যাওয়া, হঠাৎ করে থামিয়ে দেওয়া, এসবগুলো আমি নিতে পারি না, যার জন্য আমি লাইভে উঠিনি। তবে একটা কথা, সঙ্গীতা ম্যাডাম আমার কমেন্টটা পড়েছে, খুব ভালো লেগেছে এবং খুব অ্যাপ্রিসিয়েট করেছে। আমি এটাই কথা বলেছিলাম যে ক্রিয়েটারদের তো শুধরাচ্ছেন, ক্রিয়েটারদের বলছেন, কিন্তু ব্লগাররা কেন না? আজকে এই যে মন্দিরারা কী নোংরামো ফেলেছে ওয়াইটিতে, কী নোংরামোটা ফেলেছে, আজকে ভালো ভালো রিল করে বেড়াতে গিয়ে আবার লোকের মন জয় করে নিয়েছে, কিন্তু পথটা তো এরা দেখিয়েছে খানিকটা। এদের দেখে এরাও এবার মানে বেশ উৎসাহিত হয়ে এই সন্দীপরাও শুরু করেছে। তাহলে আমি যেটা বলেছিলাম যে ব্লগারদের আগে বলুন ফ্যামিলি কেচ্ছা না দেখাতে, সুন্দর ব্লগ দেখাতে বলুন, ইনসাইড আউট, প্রবাসে ঘরকন্না, পপি কিচেন এবং অনেক তোমার তরি, তারপরে তোড়া ব্লগ, এরা অনেকেই আছে, ফ্যামিলি কেচ্ছা দেখাচ্ছে না। মৌ বিয়া যখনই একটা ফ্যামিলি কেচ্ছা নিয়ে টাইটেল দেয় তখনই ওদের ভিউজ হয়। কেন কেন ফ্যামিলি কেচ্ছা আগে দেখানো বন্ধ হোক ওয়াইটিতে? এই নিয়ে কি সঙ্গীতা ম্যাডাম কিছু ভাবছে? এই প্রশ্নটাই ওনাকে আমি করেছিলাম। উনি কমেন্টটা পড়েছেন, খুব ভালো বলেছেন, আমার খুব ভালো লেগেছে সত্যি কথা। এ আর বলার, এই যে creator রা এখানে উঠে হাঁ করে বসেছিল, তাদেরকে পাত্তাও দেওয়া হয়নি, আস্তে করে তাদেরকে নামিয়ে দিয়েছে, বা তারা কেউ কেউ অনেকক্ষণ বসে যখন দেখছে যে ঠিক পাত্তা পাচ্ছি না, তখন তারা সরে গেছে। তো পাত্তা পাবে না, এখানে উচিত কথা, বা এখানে ওদেরই একটা বড় ওদের কমিউনিটি থাকে গো, ওরা অনেকদিন ধরে সবাই সবাইকে চেনে। তো এখানে অ্যাজ আ ভিউয়ার্সদেরও কাউকে কাউকে অনেক বেশি পাত্তা দেওয়া হচ্ছিল, অনেকে অনেকক্ষণ ধরে কথা বলছিল, তাকে নামানো হচ্ছিল না, কিন্তু কেউ কেউ কথা একটু বলার সাথে সাথেই তাকে নামিয়ে দিচ্ছিল। জানি না এটা মানে কোনো টেকনিক্যালি গড়বড় হচ্ছিল না, তারা নিজেরাই নেমে যাচ্ছিল, জানি না। তবে একটা কথা আমার সত্যি আমি মানে খারাপ লেগেছে যে নতুন ছোট creator রা এখানে বোধহয় না ওঠাই ভালো, কারণ যেখানে পাত্তা না পাওয়া যায়, যেখানে মান পাওয়া না যায়, সেখানে কি ওঠাটা খুব একটা দরকার? যেখানে নাম পাবে, মান পাবে, সেখানে ওঠাটাই ভালো। এইসব বড় বড় ইউটিউবারদের ভিড়ে তারা হারিয়ে গিয়ে শুধু গালে হাত দিয়ে ক্যামেরার সামনে বসে থাকা, গুটি কয়েক তার থেকে সাবস্ক্রাইবার আসা, এটা মনে হয় আমার ঠিক না। যেখানে এদেরকে এত পাত্তা, এদেরকে নিয়ে তো অ্যাকচুয়ালি লাইভ, মানে গুতপা আর সীমাদি বা ইফিদাদির মধ্যে কন্টিনিউয়াস এই যে তর্ক বিতর্ক সোমাওয়ার, এটাই তো লোকেরা পছন্দ করে, এটাই তো চায় যে আরে গুরু পুরো জমে ক্ষীর, আজকে লাইভ পুরো জমে ক্ষীর বলে না। তো এই হচ্ছে কথা। এবারে গুতপাকে কি কোনোদিন কেউ শুধরাতে পেরেছে? ও তো জানেই না ও কিছু ভুল করেছে, তাহলে শুধরাবেটা কি করে? কি করে শুধরাবে? যে তার ভুলটাকে বুঝবে তবে তো সে নিজেকে রেকটিফাই করবে। তো সঙ্গীতা ম্যাডাম, আপনি যতই চেষ্টা করুন, আমার মন কিন্তু বলে আপনি ভালোর জন্য করলেও আমার মন বলে কিন্তু আপনার মানে ওই বলে না উলুবনে মুক্ত ছড়ানো, সেটাই হবে। ওই গুতপা আপনাকে নিয়ে আবার বাজে বাজে কমেন্ট করবে, কারণ ওর নেচারটা হচ্ছে এই বয়স্ক লোক, বাচ্চা, মানে ফ্যামিলি অ্যাটাক সব থেকে বেশি। ও খালি বলছে লাইভে, তুই বলছিস যে আমাকে আমি কথা বললি সবাই রেড়ে করে আসে, তোর মতো কিন্তু ভিউজের জন্য এত নোংরা ফ্যামিলি কেচ্ছা কেউ বেচেনি, মানে ফ্যামিলি অ্যাটাক কেউ করেনি। তুই বলেছিস, তারপর হয়তো একটু একটু অনেকেই বলেছে, তারাও 100 বার ভুল করেছে, কিন্তু শুরুটা তুই করেছিস। তুই দেখেছিস সন্দীপের মাকে কোথাও? তুই দেখেছিস কোনো পরকীয়া করতে? তুই দেখেছিস সন্দীপের সঙ্গে সীমার মেয়েকে তুই বিয়ে পর্যন্ত দিয়ে দিলি, সীমার ভাইফোঁটাটাকে তুই নোংরাভাবে নিয়ে গেলি কেন? তোকে ডাকেনি তাই ওদের বাড়িতে? তাহলে যে কন্টিনিউয়াস ভুল করে আর কন্টিনিউয়াস বলে আর করবো না, দুটো তিনটে ভিডিও করে বলে আমি আর করবো না, যখনই বাসটা খায় মন্দিরা থেকে বাস খেয়ে খেয়ে, ওকে কি শুধরাতে পেরেছে কেউ? যদি শুধরাতে পারেন এর থেকে ভালো জিনিস আর কি হবে না। কারোর কি শুধরানো দরকার নেই, সবাই আপনি আপনি শুধরে যাবে, সবাই কথা শুনবে। কিন্তু এই ঘাড় তেড়া গরু ষাঁড়টা, এটাকে যদি শুধরাতে পারেন জানবো হ্যাঁ আপনার ক্যালিমা আছে, আর এটাকে যদি শাস্তি দিতে পারেন। বাদ বাকি আজকের জন্য আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনি যদি সত্যি কাজ করে দেখান, ইউটিউবে যদি সত্যি নোংরামো বন্ধ করতে পারেন, আপনাকে আমি হাত জোর করে প্রণাম করছি। তবে এই জিনিস বন্ধ হওয়া দরকার, এই জিনিস বন্ধ হওয়া দরকার, অনেক আগে বলেছি। না হলে না এই আমাদের মতো creator দের না কেউ বুঝবে না, সবাই ভাববে কন্ট্রোভার্সি মানেই একটা নোংরা জগৎ, নোংরা জগৎ। আর সেখানে কোনো কারণে তাদের ছেলেমেয়েরা যদি বাই চান্স চলে আসে ভিডিওতে বা পাশে, বা কেউ কেউ চিনে ফেললো, মিট আপে গেল, তাহলে আতঙ্ক হয়ে যায়। আমিও তো আমার মিট আপে আমার মেয়ে বায়না করছিল দক্ষিণা যাওয়ার জন্য, পিয়ার মিট আপে গেছিলো, দেখেছিলাম, ওকে যেতে আমি নেইনি, কারণ আমি জানি যে কারোকে নিয়ে যদি আমি বলি ঠিক আমার ফ্যামিলি অ্যাটাক হবে। কিন্তু এটুকুও জানি যে আমি যদি নোংরা কথা বলি তবেই আমাকে নোংরাভাবে বলবে, আমি এটা ভাবি। আজ পর্যন্ত অনেক ছোটো ছোটো creator রা বলছে তাদেরকে নিয়ে এখানে ওখানে সেখানে ভিডিও হয়েছে, কিন্তু আমিও তো করছি, গত 8 মাস 9 মাস ধরে ভিডিও করছি কন্ট্রোভার্সি, কিন্তু আমাকে নিয়ে ভিডিও নেমেছে বলে তো আমার মনে হয় না।
এবং আমার ফ্যামিলিকে কেউ বাজে কথা বলেছে, কারণ আমি তো কিছু বলিনি ফ্যামিলিকে, আমি তো কারো পার্সোনাল অ্যাটাক করিনি। তাহলে আমি যখন করব তাহলে তীরটা আমার দিকেও আসবে এবং এটা হজম করতে হবে। আমি হজম করতে পারবো না, তাহলে আমি পার্সোনাল অ্যাটাক করবো না। গুতপাকে নিয়ে অনেক কিছু বলেছিলাম, কারণ সবাই বলেছিল অনেক কিছুই, ও তার ক্লিয়ার করছিল না, সেই জন্যই বলেছি। আর বাদ বাকি কাউকে নিয়ে মনে হয় না আমি বলে ফেলেছি, সুতরাং ক্ষমা চাওয়ারও কিছু নেই, আমাকে চেঞ্জ করারও কিছু নেই। আজকে যদি উনি সাকসেস হন তবে জানবো সত্যি ওনার ক্ষমতা আছে। ওনাকে শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই, ম্যাম আপনার পাশে আছি। এর আগেও আমি লিখেছিলাম কমিউনিটিতে, মানে আপনার পোস্টে। তো ঠিক আছে, thank you. আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে আর দেখতে থাকবে। No slang, no personal attack, only সুন্দর সুন্দর কন্ট্রোভার্সি ভিডিও। টাটা।